আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি শুভ, Life Okey থেকে। তো আমরা বাংলাদেশে একটা ঘড়ির প্রজেক্ট করেছি। মিনিমাম এখানে 100 না 500 প্লাস ডিজাইন আছে। আপাশে দেখাও, এই পাশে দেখাও। আপনারা এগুলো ইভ্যালিতে যান, তারপরে হচ্ছে দারাজে যান, এ পাশে আসো। এগুলো হচ্ছে আপনার লেদারের, এগুলো আপনারা যাই নেবেন প্রত্যেকটা জায়গায় 1700, 1800, কোনোটা 2200, তারপর হচ্ছে কোনোটা বিক্রি হচ্ছে আপনার 1500 টাকা দিয়ে। আমরা ফিক্সড প্রাইস এগুলো করে দিয়েছি আপনাদের জন্য অনলি 1000 টাকা করে। এই অফারটা টু বি কন্টিনিউ থাকবে। আমাদের আউটলেটের ঠিকানা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা অবশ্যই অবশ্যই শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন এবং যারা 3 পিস নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি ফর 2500 টাকা 3 পিস। তো অবশ্যই অবশ্যই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।